আমি পুরনো একটা টিনের বাড়িতে থাকি, আবার ভাব মেরে গাড়ি নিয়েও ঘুরছি। উম ভাব মারি কিনা সেটা জানি না, তবে বিজনেস ঠিকই করি। অবশ্য এটাতেও সমস্যা, অনেকে সাত বছর ধরে বিদেশ করেও একটা ইট কিনতে পারে না, আর আমি কি এমন বিজনেস করি যে একটা বাড়ি করে ফেলছি। একটা মানুষের সফলতার গল্প শুনতে সবাই খুব আগ্রহ করে, কিন্তু তার পেছনে যে পরিশ্রম করতে হয় সেটার দিকে কেউ নজরই দেয় না। তো যাই হোক, আমি একসাথে অনেকগুলো কমফোর্টার অর্ডার করেছিলাম, কারণ বেশ অনেকজনকে গিফট করতে হবে। তো পিক আপ ভর্তি করে সেগুলো চলেও এসেছে, আর এখন সেখান থেকে একটা কমফোর্টার নিয়ে আমি এটা আমার কাকুকে দিব। আমার কেন জানি মনে হয় সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে থাকি, কিন্তু আমার চাওয়াটাকে সবাই যে সবসময় গুরুত্ব দেবে এমনটাই কিন্তু না। কিন্তু তারপরও আমার দিক থেকে আমি চেষ্টা করে যাচ্ছি। সাথে এটাও বুঝেছি, কেউ যদি নত হয় তাহলে সে হেরে যায় না, বরঞ্চ সেটাই তার মানুষ হিসাবে মানসিকতার পরিচয়। তো যাই হোক, আমি রিস্ট ফেসবুক পেজ থেকে আজকের এই সুন্দর কমফোর্টার সেটটা অর্ডার করেছি। ফাইভ পিসের একটা কমফোর্টার সেট, যেটার মধ্যে আছে দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজ বেডশিট আর সাথে একটা কমফোর্টার। আর আজকে নিজ হাতে কাকুর ঘরটাকে গুছিয়ে দিব। এই কমফোর্টার সেটের কালারটা এত বেশি সুন্দর, মানে একদম গাঢ় পিত্তি কালার। আর বেছে বেছে একটু গাঢ় কালার নিলে তখন ময়লাও কম হয়, মানে ময়লা হলে খুব একটা বোঝাও যায় না। এই কমফোর্টার সেটগুলো নিজেদের ব্যবহারের জন্য কিংবা বৃদ্ধ বাবা মা, এমনকি কাউকে গিফট করার জন্য খুব ভালো একটা আইটেম। কমফোর্টার সেটগুলো ওজনে হালকা হওয়ায় এগুলো যে কেউ অনায়াসে ব্যবহার করতে পারবে। আর রিস্ট ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা হিউজ পরিমাণ কমফোর্টারের কালেকশন দেখতে পারবেন অ্যান্ড আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারবেন।